আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা এমন এক মহিষী নারীর জীবনী জানব যার জন্মের সময় তার ঘরে তেল পর্যন্ত ছিল না। হ্যাঁ বন্ধুরা, আপনারা সঠিক শুনেছেন। আজকে আমরা হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর জীবনী জানব। আরব দেশের অন্তর্গত বসরা নগরীতে প্রায় 1300 বছর পূর্বে হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই একটি নিতান্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মাতা এতই দরিদ্র ছিল যে যেই রাত্রে হযরত রাবিয়া ভূমিষ্ঠ হন তখন রাতে বাতি জ্বালানোর মতো কোনো তেল ছিল না। অন্ধকার ঘরেই তিনি দুনিয়াতে আগমন করেন। নবজাতক শিশুর নাভিত ও পেটে মালিশ করার মতো তেল পিতার ঘরে ছিল না। রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই জন্মগ্রহণ করার পরে তেলের প্রয়োজনীয়তা বোধ করায় তার মাতা স্বামীকে বললেন, অমুক বাড়ি থেকে জ্বালানোর জন্য কিছু তেল নিয়ে আসুন। স্বামী উহার পূর্বে কসম করেছিলেন যে কারো নিকট থেকে কিছু প্রার্থনা করবেন না বা হাওলাত আনবেন না। তবুও স্ত্রীর অনুরোধে সে পড়োশির বাড়িতে গিয়ে তার দরবারে আঘাত করে ফিরে এসে স্ত্রীকে বললেন, সেই পড়োশি দরজায় খুলল না। দুঃখ ভরা ক্লান্ত হৃদয়ে তিনি ঘুমিয়ে পড়লেন এবং স্বপ্নে দেখতে পেলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, চিন্তা করো না, তোমার এই কন্যা কালক্রমে আল্লাহ পাকের এমন মকবুল বান্দি ও বুজুর্গ হবেন যে হাসরের দিন আমার 70,000 উম্মত তার সুপারিশে নাজাত পাবে। ভোরবেলা তুমি বসরার গভর্নরের নিকট আমার পক্ষ থেকে এক টুকরা কাগজে এই কথা লিখে পাঠাও যে আপনি প্রতি রাত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি 100 বার দরুদ পাঠাইতেন এবং প্রতি জুমার রাত্রে 400 বার দরুদ প্রেরণ করতেন, কিন্তু গত জুমার রাত্রে ভুলক্রমে তার নিকট থেকে কোনো দরুদ পাঠাননি। অতঃপর উহার পরবর্তীতে কাফারা স্বরূপ এই পাত্র বাহক লোকটিকে 400 দিনার দান করুন। হযরত রাবিয়া বসরীর পিতা নিদ্রা থেকে জেগে উঠে খুব কান্নাকাটি করলেন এবং উক্ত স্বপ্নের মর্মে এক খণ্ড কাগজ লিখে জৈনক বাহক মারফত উহা বসরার গভর্নরের নিকট প্রেরণ করলেন। বসরার গভর্নর উক্ত কাগজখণ্ড পেয়ে বিস্মিত হন এবং হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাকে স্মরণ করেছেন উহা শুকরিয়া স্বরূপ 10,000 দেরহাম গরিব মিসকিনদের দান করার নির্দেশ দেন। অতঃপর পাত্রবাহকের হাতে 400 দিনার রাবিয়া বসরীর পিতার জন্য দিয়ে বলেন, তাকে বলবে গভর্নর আপনার সাক্ষাৎ লাভের জন্য খুবই আগ্রহী, তবে যিনি আমার প্রিয় নবীর পাত্র বাহক আমার নিকট আগমন করা উচিত নহে, বরং অদমই আপনার দ্বারে উপস্থিত হয়ে নিজের দাড়ি দ্বারা আপনার ঘরের চৌকাঠ ঝাড় দিয়ে আসবে। আমি আপনাকে আল্লাহর কসম দিয়ে বলছি, যখনই আপনি কোনো প্রয়োজনের সম্মুখীন হবেন তখন তা আমাকে জানাইবেন, আমি আল্লাহর ফজলতে তা পূর্ণ করে দিব।
হযরত রাবিয়া বসরীর পিতা উক্ত 400 স্বর্ণমুদ্রা গ্রহণ করার পূর্বক নিজের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করে নিলেন। এই শিশু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘোষণা মোতাবেক কালে এক মহিষী তাপসী হিসাবে খ্যাতি লাভ করেন। হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর অতি শৈশবকাল থেকেই হালাল হারামের বাছ বিচার করে চলতেন। এই বাল্য বয়সে একদিন রাত্রে বাড়ির সবার সাথে আহার করতে বসলেন। সবাই খাচ্ছে, কিন্তু রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই খাচ্ছেন না। দেখে তার পিতা জিজ্ঞাসা করলেন, কি রাবিয়া, তুমি খাচ্ছ না কেন? রাবিয়া বললেন, আব্বা, আল্লাহ জানেন এই খাদ্য হালাল কিনা। পিতা বললেন, মা, তুমি নিশ্চয় জানো আমি হারাম রুজির প্রতি কখনোই হাত বাড়াই না। রাবিয়া বললেন, এই জগতে ক্ষুধার কষ্ট সহ্য করলে পর জগতে আর দোজখের আযাব ভোগ করতে হবে না। রাবিয়ার কথা শুনে পিতা বিস্মিত হলেন এবং মনে করলেন, এই মেয়ে কালে একজন সুফি রূপে খ্যাতি লাভ করবেন। পিতা মাতার মৃত্যুর পর বসরায় যখন দুর্ভিক্ষ শুরু হয় তখন তার বোনেরা তাকে ফেলে অন্য কোথাও চলে যায়। ফলে রাবিয়াকে একাকিনী অসহায় অবস্থায় পেয়ে এক দুর্বৃত্ত তাকে সামান্য কয়েক মুদ্রার বিনিময়ে এক ধনবান ব্যক্তির কাছে বিক্রি করে দেন। ফলে তিনি একজন কৃতদাসে পরিণত হলেন। একদিন রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই মনিবের কাজে কোথাও যাচ্ছিলেন। প্রতিমধ্যে একজন বেগানা পুরুষের সাথে তার দেখা হওয়ায় তিনি দ্রুত একদিকে সরে যাওয়ার সময় হুজুট খেয়ে পড়ে যান। এতে তার একখানা হাত ভেঙে যায়। তৎক্ষণাৎ তিনি সিজদায় পতিত হয়ে আল্লাহ পাকের দরবারে আরজ করতে লাগলেন, ইয়া আল্লাহ, আমি দরিদ্র, পিতা মাতাহীন এতিম এবং বন্দিনী, তদুপরি আমার একখানা হাত ভেঙে গেল, এ তো সত্ত্বেও আমার কোনো দুঃখ নেই। আমি আপনার সন্তুষ্টি কামনা করি। আপনি দয়া করে আমাকে এতটুকু জানিয়ে দিন আপনি আমার প্রতি সন্তুষ্ট আছেন কিনা। তখনই রাবিয়া গায়েব থেকে আওয়াজ শুনতে পেলেন, রাবিয়া, চিন্তা করো না, অচিরেই কিয়ামতের মাঠে তোমার মর্যাদা এত উচ্চ হবে যে আসমানের ফেরেশতারা তোমার জন্য গর্ববোধ করবে। অতঃপর রাবিয়া স্বীয় মনিবের ঘরে ফিরে এলেন। তখন থেকে তিনি সর্বদা রোজা রাখতেন, কঠোর পরিশ্রম করে মনিবের কাজ আঞ্জাম দিতেন আর সারা রাত্রি জাগ্রত থেকে নামাজ পড়তেন, দোয়া দরুদ ওজিফা পাঠ করে বিনিদ্রায় রাত কাটাইতেন। একদিন দুই তিনজন দাসী মিলে একত্রিত হয়ে রাত্রিবেলায় রাবিয়ার কক্ষে প্রবেশ করে জোর করে তার মাথার চুল কেটে নিয়ে যায়। পরের দিন তারা মনিবকে জানায় যে রাবিয়া প্রায় রাত্রিবেলায় বাড়ি থেকে বের হয়ে মহল্লায় যায় এবং শেষ রাতে নিজ কক্ষে ফিরে আসে। রাবিয়া এইভাবে যাতায়াতে মহল্লার কিছু লোক তার উপর কড়া দৃষ্টি রাখে। গত রাতে রাবিয়া মহল্লার এক বাসায় অপকর্মে লিপ্ত অবস্থায় ধরা পড়ে। তখন মহল্লাবাসী তাকে মারধর করে এবং তার মাথা নেড়ে করে দেয়। হুজুর, এই ব্যাপারে আপনার একটু দৃষ্টি দেওয়া প্রয়োজন। আমরা অনেক বছর ধরে আপনার আশ্রয় আছি, আজ পর্যন্ত আমাদের বিষয়ে কেউ এই ধরনের কোনো অপবাদ দিতে পারেনি, আর এই কলঙ্খানা দাসীটি এই বাড়িতে এসে আমাদের সকলের মান ইজ্জত ভুলুণ্ঠিত করতে শুরু করেছে। আমরা জাহাপনার নিকট উপযুক্ত বিচার দাবি করছি। মনিব দাসীদের অভিযোগ শুনে বললেন, হ্যাঁ, বিষয়টি আমি দেখব। এই কথা বলে তিনি চলে গেলেন। মনিব দাসীদের অভিযোগ মনে প্রাণে মেনে নিতে পারলেন না, যেহেতু রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর আচার ব্যবহার ও কর্তব্য নিষ্ঠার যে নিদর্শন তিনি সচক্ষে অবলম্বন করেছেন, তাতে দাসীদের অভিযোগ বানোয়াট বলে তার মনে হতে লাগলো। পরের দিন গভীর রাতে মনিব ধীরে ধীরে রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর কক্ষের নিকট পৌঁছল। তিনি সেখানে পৌঁছে হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর কান্নাজনিত মুনাজাতের আওয়াজ শুনতে পান। রাবেয়া আবেগ আপ্লুত কণ্ঠে বলেছেন, হে রহমানুর রহিম, আমি তোমার নিকট ধন দৌলত মান ইজ্জত কিছুই চাই না, এমনকি বেহেশতের গমনের আশা এবং দোজখ থেকে মুক্তি তোমার নিকট কামনা করছি না। আমি চাই শুধু তোমার সন্তুষ্টি। তুমি তোমার এই দাসের ফরিয়াদ কবুল করে নাও। তুমি এখানে আমাকে একজন মনিবের দাসী করে পাঠিয়েছো, সে মনিবের হুকুম পালন করা আমার জন্য ফরজ। তাই আমি সারাদিন ও রাত্রে কিছু অংশে মনিবের কাজ করে থাকি। প্রাণ ভরে দিবারাত্রি তোমার ইবাদত করতে পারছি না, এজন্য তুমি আমাকে ক্ষমা করো। হে মহান প্রভু, পৃথিবীর অধিকাংশ মানুষের প্রভু একজন, তারা যত তৃপ্তি ভরে দিবানিশি তোমার বন্দেগীতে মশগুল থাকে, আমি সে ভাগ্য থেকে বঞ্চিত। আমার প্রভু দুইজন। এমনত অবস্থায় প্রভুর দরবারে ক্ষমা প্রার্থনা ব্যতীত আমার আর কোনো উপায় নেই। হে দয়ার ভাণ্ডার, পরকালে কল্যাণের জন্য আমার উপর যে ধরনের দায়িত্ব দেওয়া সমীচীন মনে করো তাই আমাকে দিও। আমি তোমার দেওয়া দায়িত্ব নিয়ামত মনে করে গ্রহণ করব। হে খোদা, আমার বিরুদ্ধে আমার মনিবের নিকট যে বোনেরা মিথ্যা অভিযোগ করেছে তাদেরকে তুমি ক্ষমা করে দিও, আর আমার মনিবের নিকট সত্য উদ্ঘাটন করে দাও, যেন তিনি সঠিক বিচার করতে সক্ষম হন। এই কথা বলে রাবিয়া মুখস্থ কোরআন শরীফ তেলাওয়াত আরম্ভ করে দিল। এই সময় মনিব একটি ছিদ্র দিয়ে কক্ষের অভ্যন্তরে তাকিয়ে দেখল, উপর থেকে একটি শুভ্র আভা এসে রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর সারা শরীর উজ্জ্বল করে রেখেছে। মনিব এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেল। ধীরে ধীরে তিনি সেই দিন নিজ কক্ষে ফিরে এলেন। পরের দিন তিনি সারা দিনই দুর্ভাবনায় কাটাইলেন, কারো কাছে কিছুই বললেন না, শুধু একা একা চিন্তা করতে লাগলেন যে এমন এক মহিলাকে যে দাসী রূপে বন্দি করে রেখেছি, তার সমকক্ষ লোক মনে হয় সারা আরব জাহানে দ্বিতীয় নেই। অতএব এই জঘন্য অপরাধের মাসুল তিনি কি দিবেন? এভাবে নানা চিন্তা ভাবনার মধ্যে দিয়ে দিন অতিবাহিত হয়ে গেল। তৃতীয় রাত্রে তিনি পুনরায় রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই সন্নিকটে গিয়ে পৌঁছাইলেন। এবারও তিনি রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর ব্যাকুল কণ্ঠ তার আজারি শুনতে পেলেন। অতঃপর কক্ষের অভ্যন্তরে দৃষ্টি নিক্ষেপ করে পূর্বদিনের ন্যায় সে উজ্জ্বল আভা দেখতে পেলেন। দীর্ঘ সময় কক্ষের কাছে দাঁড়িয়ে তিনি রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর মুনাজাত শুনলেন এবং শেষ পর্যন্ত নিজের কক্ষে ফিরে এলেন। এইভাবে তৃতীয় রাত্রে তিনি একই দৃশ্য দেখলেন এবং একই ফরিয়াদ শুনলেন। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর মনিব বাকি রাত্রে আর নিদ্রায় গেলেন না। তিনি অতি প্রভাবে রাবিয়ার কক্ষে গিয়ে দেখেন তিনি ফজরের নামাজ শেষ করে ঝাড়ু হাতে মনিবের ঘর পরিষ্কার করার জন্য রওনা করছেন। তখন মনিব রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর সামনে দাঁড়িয়ে গেলেন, হে মহিষিনী, আপনি এই মুহূর্ত থেকে আজাদ, আপনার হাতে ঝাড়ু রেখে দিন, আপনার থেকে আর সামান্য কাজ নেওয়া আমার পক্ষে হারাম। আপনি স্বচ্ছন্দে বাকি জীবন মহান প্রভুর আরাধনায় কাটিয়ে দিতে পারেন। এখন যদি আপনি আমার গরিবখানায় থাকেন তাহলে আমি ও আমার পরিবারবর্গের সকলেই প্রাণ ভরে আপনার খেদমত করে ধন্য হব। আর যদি আপনি অন্য কোথাও চলে যেতে চান তাহলে আমরা ইস্তেকবাল করে আপনাকে সেখানে পৌঁছে দিব। এখন দয়া করে আপনার মর্জির কথা বলুন। হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই মনিবের কথা শুনে বললেন, আপনি আমার মনিব, দীর্ঘদিন যাবৎ আপনার খানা খেয়েছি এবং আপনার উপর অর্পিত দায়িত্ব পালন করতে চেষ্টা করেছি। এর মধ্যে আমার অলক্ষ্যে কোথাও কোনো ভুল বিচ্যুত ঘটে থাকলে আমাকে ক্ষমা করবেন, আর আমাকে আজাদ করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। এর সওয়াব ও বরকত আল্লাহ আপনাকে অবশ্যই দিবেন। সর্বশেষ যদি আপনি আমাকে অনুমতি দেন তাহলে আমি একাকী অন্য কোথাও চলে যেতে চাই, সেখানে আমি প্রাণ ভরে একটু আল্লাহর নাম স্মরণ করতে পারি। আমি সেখানে চলে যেতে চাই। মনিব তার কাছে দোয়া চেয়ে তাকে বিদায় করলেন। রাবিয়া সালাম করে ওইখান থেকে চিরদিনের জন্য বিদায় গ্রহণ করলেন। হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই তার মনিবের নিকট থেকে আজাদ হবার পর এক বৃদ্ধ বেশ্যা তাকে ধরে নিয়ে দাসী বানিয়ে রাখল। দিন দেওয়ানা রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই ও আল্লাহর খেয়াল দেখাবার জন্য এই দাসী জীবন কবুল করে নিলেন। রাবিয়া ছিলেন হুর সদৃশ্য সুন্দরী, তাই বৃদ্ধ বেশ্যা তার দ্বারা ব্যবসা জমানোর ফন্দি খুঁজতে লাগলো। শেষ পর্যন্ত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর জন্য একখানা ভিন্ন ঘর নির্মাণ করে দিল এবং লম্পট লোকদেরকে সেখানে আগমনের সুযোগ করে দেওয়া হলো।
এক বছর পর্যন্ত লোক সেই ঘরে যাতায়াত করতে লাগলো এবং বৃদ্ধ বেশ্যার তলবে টাকা পয়সা দিতে লাগলো। একদিন বৃদ্ধ মনে মনে চিন্তা করলো, ব্যাপার কি, যে লোক একবার রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর ঘরে আসে সে ওইবারের মতো চলে যাওয়ার পর আর কখনো পুনরায় আসে না। লোকজন রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর ঘরে আনন্দের সাথে প্রবেশ করতে দেখা যায়, কিন্তু বের হয়ে যাবার সময় কেন জানি নিম্ন দৃষ্টিতে ভারাক্রান্ত চেহারায় বের হয়ে যায়। ব্যাপারটা অনুধাবনের জন্য এক রাত্রে বুড়ি রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর ঘরে তৎ পেতে বসে রইল। সে দেখতে পেল আগন্তুক লোকটি রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর ঘরে প্রবেশ করতেই রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই তাকে সাদর সম্ভাষণ জানাইলেন। তারপর তাকে বলতে লাগলেন, দেখুন, আপনি ও আমি উভয় মুসলিম। যে কাজটির জন্য এসেছি তা নিতান্ত ঘৃণিত, জঘন্য ও মহাপাপের কাজ, তাতে আর সন্দেহ নেই। একদিন না একদিন আমাদেরকে মরতেই হবে। কাজে আমাদের মতো আমাদের কার্য আরম্ভের পূর্বে ও কার্য শেষে দু দু রাকাত করে নামাজ পড়ে নেওয়া উচিত। হয়তোবা আল্লাহ তাআলা এই দুই নামাজের মধ্যবর্তী সময়ে গুনাহ মাফ করে দিতে পারেন। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর কথায় এমন তাফসির ছিল যে লোকটি মহাবিষ্টের ন্যায় অজু করে যাই নামাজে দণ্ডমায়ন হলো। লোকটি নামাজে দাঁড়াইল। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই কাতর কণ্ঠে খোদার নিকট মুনাজাত করতে লাগলো, আমি তোমার নাফরমান বান্দাকে তোমার নিকট হাজির করে দিয়েছি, এখন তোমার যা ইচ্ছা তাই পূর্ণ হোক। এই মুনাজাতের সঙ্গে সঙ্গে একটি নূর প্রকাশিত হয়ে ঘরখানি আলোকিত করে দিল। লোকটি নামাজ শেষ করলো এবং নিম্ন দৃষ্টিতে ঘরের বাইরে চলে এসে নীরবে চলে গেল। এই দৃশ্য দর্শনে বুড়ি ঠনক লড়ল। সে পরের দিন ভোরে হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করে তাকে মুক্তি করে দিল। একবার তিনি হজ করার জন্য একটি কৃশ দুর্বল গাধার উপর আরোহণ করে হজের উদ্দেশ্যে রওনা করেন। গাধাটির পিঠে তার যাবতীয় মালামাল বোঝাই করা ছিল। ঘটনাক্রমে পথিমধ্যে এক জঙ্গলে পৌঁছে গাধাটি মরে গেল। এই দুঃসময়ে উপস্থিত অন্যান্য হজ যাত্রীরা তার মালামাল যথাস্থানে পৌঁছে দিতে চাইলে, তোমরা তোমাদের কাজে যাও, আমি তোমাদের সাহায্যের আশায় ঘর থেকে বের হইনি। লোকগুলো তাদের পথ ধরে চলে গেল। হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই একাকিনী সে জঙ্গলের মধ্যে রয়ে গেল। তিনি আসমানের দিকে মুখ তুলে বলতে লাগলেন, হে খোদা, মহামহিয়ান বাদশাহ, আপনি একজন অক্ষম দরিদ্র অবহেলার সঙ্গে এমন ব্যবহার করলেন যে আপনি আমাকে নিজের ঘর থেকে ডাকলেন এবং পথিমধ্যে একাকিনী ছেড়ে দিলেন। রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর মুনাজাত শেষ না হতেই গাধাটি জীবিত হয়ে দাঁড়িয়ে গেল।
অতঃপর হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই তার যাবতীয় মালামাল গাদার পিঠে তুলে পবিত্র মক্কা মুআজ্জামার দিকে রওনা দিলেন। হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাই মক্কা শরীফে গমনকালে প্রতিমধ্যে প্রত্যেক কদমে দুই দুই রাকাত নামাজ পড়ে 14 বৎসরে কাবা শরীফে পৌঁছেছিলেন। তিনি প্রতি মুহূর্তে মনে মনে বলতেন, লোকেরা এই পথে পায়ে হেঁটে চলে, আমি চক্ষু দ্বারা এই পথে হাঁটব। তিনি মক্কা শরীফে প্রবেশ করে খানায় কাবাকে যথাস্থানে দেখতে পেলেন না। তিনি মনে মনে বললেন, হায়, এ কি ব্যাপার, সম্ভবত আমার চোখে কোনো অসুখ সৃষ্টি হয়েছে। তৎক্ষণাৎ গায়েব থেকে আওয়াজ আসলো, তোমার চোখে কোনো দোষ জন্মায়নি, বরং কাবা শরীফ এক দুর্বল বৃদ্ধের সম্মানার্থে তাকে ইস্তেকবালের জন্য গমন করেছে, সে বৃদ্ধ এদিকে আসছে। হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাই মনের দুঃখে এই ক্রোধে চিৎকার করে কাঁদতে কাঁদতে বললেন, সেই বৃদ্ধ রমণীকে। এই কথা বলতে না বলতেই হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই লাঠি ভর করে তথায় এসে পৌঁছাইলেন। সঙ্গে সঙ্গে কাবা গৃহ এসে যথাস্থানে কায়েম হলো। হযরত ইব্রাহিম আদহাম বললেন, রাবিয়া, দুনিয়ার বুকে তুমি এ কেমন হলুস্থল কাণ্ড ঘটিয়েছ? হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই বললেন, তুমি 14 বৎসরে খানায় কাবা পর্যন্ত পৌঁছাতে এই কাণ্ড ঘটিয়েছ। হযরত ইব্রাহিম আদহাম বললেন, হ্যাঁ, উহা সত্য কথা। আমি 14 বছর ধরে প্রতি পদক্ষেপে দু দু রাকাত করে নামাজ পড়ে পথ অতিক্রম করে এসেছি। হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই বললেন, তুমি নামাজ পড়তে পড়তে পথ অতিক্রম করেছো, আর আমি বিনয় ও নম্রতা সহকারে অতিক্রম করেছি। একদা দুইজন দরবেশ হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর সাথে সাক্ষাৎ করতে আসলেন। তারা উভয়ে ক্ষুধার্ত ছিলেন এবং পরস্পর বলাবলি করলেন, হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই আমাদেরকে কিছু খেতে দিলে আহার করতাম, তার ঘরের খাবার অবশ্যই হালাল রুজির দ্বারা সংগৃহীত। হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর গৃহে তখন মাত্র দুইটি রুটি ছিল। তিনি তা এনে দরবেশদের সামনে রাখলেন। এমন সময় একজন ভিক্ষুক এসে খাবার চাইল। তিনি তৎক্ষণাৎ মেহমানদের সামনে থেকে খাবার দুইটি নিয়ে ভিক্ষুককে দিয়ে দিলেন। দরবেশদ্বয় বিস্ময় অবাক হয়ে রইলেন। একটু পরেই একটি লোক এসে কতগুলো গরম রুটি রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই এর সামনে রেখে বলল, আমার বেগম সাহেবা আপনার জন্য এই রুটি পাঠিয়েছেন। হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই রুটিগুলো গুনে দেখলেন, সংখ্যায় উহা আটা রুটি। তিনি বললেন, উহা ফিরিয়ে নিয়ে যাও, তুমি ভুল করেছো, তোমার বেগম সাহেবা অন্য কারো জন্য পাঠিয়েছে, তুমি ভুল করে আমার এখানে নিয়ে এসেছো। লোকটি বলল, না, আমি ভুল করিনি, বেগম সাহেবা উহা আপনার জন্যই পাঠিয়েছে। হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই বললেন, না, তোমার ভুল হয়েছে, উহা ফিরিয়ে নিয়ে যাও। অগত্যা বাধ্য হয়ে রুটিগুলো ফিরিয়ে নিয়ে গিয়ে বেগম সাহেবের নিকট সমুদায় ঘটনা খুলে বলল। বেগম সাহেবা উহার সঙ্গে আরও দুটি রুটি যোগ করে দিয়ে বললেন, যাও এবার দিয়ে এসো। লোকটা আবার রুটি নিয়ে আসলে রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই গুনে দেখলেন রুটির সংখ্যা 20টি। এবার কোনো কথা না বলে রুটি রেখে দিলেন এবং দরবেশদ্বয়কে খেতে দিলেন। তারা খেতে আরম্ভ করলেন, কিন্তু মনের বিস্ময় দূর হলো না। খাওয়া শেষ করে তারা জিজ্ঞাসা করলেন, রুটি ফেরত দেওয়ার রহস্য কি? হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাই বললেন, আপনারা আমার ঘরে আসা মাত্রই আমি জানতে পারলাম যে আপনারা ক্ষুধার্ত। আমি মনে মনে চিন্তা করলাম, আমার ঘরে দুইটি রুটি দুইজন লোককে কিভাবে দিব? অবশ্যই উহা খেতে দিলে প্রতিমধ্যে ভিক্ষুক আশায় তাকে রুটি দুটি দিয়ে খোদার দরবারে আরজ করলাম, ইয়া আল্লাহ, আপনি বলেছেন একের পরিবর্তে আমি 10 গুণ দিয়ে থাকি, সে কথায় আমি পূর্ণ বিশ্বাসী। আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য রুটি দুইটি ভিক্ষুককে দান করেছি। এখন আপনি আপনার ওয়াদা রক্ষার্থে আমাকে 20টি রুটি দান করুন। লোকটি যখন রুটি নিয়ে আসলো তখন গুনে দেখলাম আটা রুটি। তখন আমি মনে করলাম উহা অন্য কারো জন্য প্রেরিত, তাই আমি ফেরত দিয়ে দিলাম। পরে যখন 20টি রুটি আসলো তখন আমি বুঝতে পারলাম যে আমার প্রার্থনা মোতাবেক 20টি রুটি আল্লাহ পাঠিয়েছেন, তাই রেখে দিলাম। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ইসলামিক ভিডিও পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।